তোমরা বাইরে কেনে?
বাইরে তো তারা বার করিয়া দিছে, বাইরে নেন, এইখানে অ্যাডমিশন লইছে না, কেমনে রাখবো বেটা? কে পারমিশন দিছে এখানে বেটা রাখলেন? বাইরে নেন, বাইরে নেন, তাহলে বাড়ি নিয়ে যান। আমরা কইছি, আমরা কাছে পয়সা নাই যাইবার মতো। গাড়ি সরকারি তোমরা পাইতে না, প্রাইভেট অ্যাম্বুলেন্স আনো, আনে লিয়ে যাও, এখানে রাখবার জায়গা নাই। আমরা এইরকম তো হওয়ার বাদে আমরা বাইরে বাইরে বার করে নিয়ে আই।
তারপরে টাকা নাই কওয়ার পরে আমরা কইলাম, তোমরা টাকা যদি না থাকে, বাইরে নিয়ে রাখো।
ডাক্তারের নাম কিতা? নাম ওখানে
ঘরে নিয়ে যাইবা, তাহলে এনে বাইরে নাও, এনে ভিতরে হাল্লা করিও না। তারপরে
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
দুহাত কাটা রোগীকে নিয়ে বাবা ও আত্মীয়রা শিলচর মেডিকেল কলেজের বাইরে। ধলাই জামালপুর এলাকার ধলাই ফরেস্ট ভিলেজ জিপিতে গত 29 অগাস্ট স্বামী রফিকুদ্দিন কর্তৃক ওনার স্ত্রী রবি বেগম পরকীয়া সন্দেহে দুহাত কেটে দেন। গুরুতর আহত অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আহত অবস্থায় আনা হয়। তারপর জরুরিকালীন চিকিৎসার জন্য রোগীকে গুয়াহাটি মেডিকেল কলেজে পাঠানোর পরামর্শ দেন শিলচর মেডিকেল কলেজের ডাক্তারের তরফে। তারপর গুয়াহাটি প্রায় 60,000 টাকা খরচ করে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করে সুস্থ হয়ে ওঠেননি রোগী। আবার শিলচরে ফিরে আসেন। শিলচর মেডিকেল কলেজে ভর্তি করানোর চেষ্টা করেন, কিন্তু অভিযোগ ডাক্তার নাকি ওনাদের হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার জন্য ভুক্তভোগীদেরকে অভিযোগ করেন। সংশ্লিষ্ট ডাক্তার তাদেরকে সঙ্গে দুর্ব্যবহার করেন বলে তারা অভিযোগ করেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধি এদিকে শিলচর মেডিকেল কলেজের হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্তের সঙ্গে যোগাযোগ করা হলে উনি সংশ্লিষ্ট ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার কথা বলেন। রোগী রুবি বেগম এ পিতা ও পরিবারের লোকজনেরা গুরুতর অভিযোগ সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। দেখুন এই প্রতিবেদন।
মানে আমার জামাইয়ে আমার মেয়ের হাতটা কাটি লাইছে।
আচ্ছা।
কাটার সঙ্গে সঙ্গে আমি গাড়ি লইয়া স্যার আমি মেডিকেল আইছি। মেডিকেল আওয়ার বাদে যারা হাতটা সিলাই দিছে, তারা কইছে, আমরা ইনো অইতো না, হাত কাটিয়া ফেলাইন লাগবো, লগে লগে যদি আপনে গৌহাটিত নেন গিয়া, হাতটা বাঁচি যাইব। আমি গ্রামর মানুষ, আমি কইলাম, "স্যার, আমি তো গৌহাটি চিনি না, আপনারা একজন আমার লগে যাইবায়নি?" বলে, "হ্যাঁ, আমরা যাইমু।" বলে, "স্যার, অ্যাম্বুলেন্স পাইমুনি আমরা মেডিকেলর?" বলে, "হ্যাঁ, অ্যাম্বুলেন্স পাইবায়।" ও আমি সিটুট কাটিছি, সিটুট কাটিয়া 1500 টাকা বিল অইছিল, বিলর কাগজ ওগু দিছি নিয়া। আর তারা যে মানে কাগজ দিছিল, কাগজটা আমি দিছি। দেওয়ার বাদে সব কিছু কাগজ রাখে রাখে খালি বিলর কাগজ দিছে। বিলর কাগজ দেওয়ার বাদে কইলাম, "স্যার, আমার মেডিকেল রেফার কাগজটা দিন না।" বলে, "না, আমরা ইনো মেডিকেল রেফার কাগজ অইতো না।"
আচ্ছা।
বলে, "স্যার, আগে নো কইলা নো তারা," বলে, "তারা একজন লগে যাইব।" বলে, "না, আমরা ঠাকুর একজনও যাইতো না।" বলে, "স্যার, আপনে তো অ্যাম্বুলেন্স দিবা না নি?" বলে, "না, আমরা অ্যাম্বুলেন্স দিতাম না, আপনে প্রাইভেট অ্যাম্বুলেন্স লইয়া যান, পয়সা অইলে প্রাইভেট অ্যাম্বুলেন্স পাওয়া যায়।"
আচ্ছা।
ও আমি প্রাইভেট অ্যাম্বুলেন্স লইয়া আমার মেয়ের হাত বাঁচাইতাম করি আমি মেডিকেল গেছি গুয়াহাটি। গুয়াহাটি গিয়ালে কইছে শিলচর মেডিকেল কলেজর মানে রেফারটা দেন। আমি বললাম, "স্যার দিছে না।" কইছে, "লাগতো না," বিলে, "নাতে আমরা রাখতাম না।
আচ্ছা।
এরকম।
ও, গুয়াহাটি তো রাখছে না?
জি না, রাখছে না, কইছে মানে
রেফার কাগজটা লাগে।
রেফার কাগজটা লাগে স্যার। তে রেফার কাগজটা না পাইয়া মেডিকেল মানে গুয়াহাটি মেডিকেল কলেজ আমারে রাখছে না। যেন মন্ত্রী মিনিস্টার তখন আটতলা বিল্ডিং, আমার অ্যাম্বুলেন্স ড্রাইভারে হনো নিয়া দিছে। দুই সাইডটা ট্রিটমেন্ট করছে স্যার, আমার কাছে মেমো আছে, 60,000 টাকা নাই।
60,000 টাকা নাই?
60,000 টাকা নাই।
কোন জায়গা?
ও
গুয়াহাটি, গুয়াহাটি কোন জায়গা? জায়গার নাম
গুয়াহাটি, গুয়াহাটি।
হ্যাঁ, কোন জায়গা?
গুয়াহাটি।
হ্যাঁ?
গুয়াহাটি আটতলা বিল্ডিং।
আচ্ছা।
ও তো ওই একটা আছে। এ সময় কইছে মানে এখন 4 লাখ টাকা লাগবো। চাইয়া দেখলাম আমার বিটা বেচেও 4 লাখ হইতো না। Guwahati private hospital.
Private hospital.
Private hospital.
আচ্ছা।
Metro hospital. জি না, জিএমসি চিনি না আমি। আমি শিলচরও বালা করি চিনি না, স্যার।
না, সরকারি যে মেডিকেল কলেজে গেছো না?
জি, গেছি, রাখছে না। মানে মেডিকেল মানে রেফার নাই। রাখছে না। এটা কইছে মাত বুঝুন নি, স্যার। এখন যে সময় 4 লাখ কইছে, আমার তো আর মানে পুঞ্জিয়ে কুলাইছে না। আমি আমার শিলচর মেডিকেল কলেজ আবার ফিরাইয়া অ্যাম্বুলেন্স লইয়া আইছি।
আচ্ছা।
ভিতরে যে সময় আমি মানে ঢুকাইছি, ঢুকাই আমি কাগজ উগজ লইছি, 10 টাকা দিয়ে আমি কার্ড একটা লইছি। স্যার আইছইন, স্যার আইয়া আমি ওইরকম বুয়াত আর কি। "হেই, উঠ, উঠ, দাঁড়া।" আমি দাঁড়াইছি। কইলো, "ইনো কিতা লাগি লই আইছইন?" আমি বললাম, "স্যার, মাত।" "চুপ, চুপ।" বললাম, "স্যার, আমার মাতটা বুঝুন, বুঝিয়া আমারে কুদাইন। আর আপনে মারলেও আমার মানে মনের মাঝে দুখ লাগতো না, আমার মাতটা শুনুন।" "এই চুপ, কিতা কস? চুপ, বাইরো রুগী লইয়া, বাইরো রুগী লইয়া।" আমি বললাম, "স্যার, মাতটা শুনুন না, রুগী লইয়া বারো যাইমু।" কোনো ডাক্তারের নাম জানি না আমি। এর বাদে মাতে মাতে চুপ হই। এর বাদে স্যার, আমারে অনো রুগী রাখাই লইছইন। বলেন, "বারো, কালকে আইস। কালকে আওয়ার বাদে তোর মেয়ের দুয়ার কাটি ফেলাইমু তোর চকুর সামনে।" কইলাম, "স্যার, আমার গাড়ি একটা আমি লইয়া যাইমু গিয়া, আমি ফোন করছি, ফোন ওগু মানে ঢুকেন না, কোনো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স লইয়া যা।" আমি বললাম, "স্যার, অ্যাম্বুলেন্স পাইলে তো আমার সুবিধা হয়ে যাবো, এগু ফোন ঢুকেন না।"
তখন কই লইয়া যাইতা?
বাগাবাজার রাজনগর, স্যার।
আচ্ছা।
বাদে কইলাম, "আচ্ছা, ঠিক আছে, অ্যাম্বুলেন্স পাইলে তো আমি সাহায্য পাইলাম।" কইলা, "ইনো সরকারি কিচ্ছু নাই, পয়সা হইলে সব মিলে, এখন হারা ধরে অ্যাম্বুলেন্স তুয়া, টেকা দে, অ্যাম্বুলেন্স আইবে।"
যেমন মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্স নাই?
জি না, নাই। টেকা হইলে পাওয়া যাবো, তাইন কইছইন স্যারে।
আমি নিয়ে রাখলাম স্যার।
হ্যাঁ।
ওখানে নিয়ে রাখলাম, আমার কইছেন কত সময় রাখবা, ইমার্জেন্সি রুগী আছে। আধা ঘন্টা টাইম লইবার ভিতরে মনে করো আমি রুগী লামাইয়া লইয়া আইছি, আমার কইছেন রুগী লামাইয়া লইয়া যাও, এখানে রাখিও না, আমার ইমার্জেন্সি রুগী আইছে। ওখানে নিয়ে ওখানে রাখছি বর্তমানে রুগী।
আপনি কে?
হ্যাঁ?
আপনি কে?
আমার বোন লাগে, মামা লাগে।
আচ্ছা, আচ্ছা।